আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি জর্ডানের রাজধানী আম্মানের ঠিক পাশে, এটা আম্মানের ভিতরেই পড়ছে। এটা হলো আসহাবে কাহাফ, সোজা কথা হলো বা আসহাবে কাহাফের গুহা নামে সবাই আমরা এটাকে চিনি। তো এটা যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা কাহাফে যে একটা দীর্ঘ বর্ণনা দিয়েছেন যে তৎকালীন সময়ে সেটা সম্ভবত রোমান সম্রাট হবেন, রোমান সম্রাট দাকিয়ানুস বা ডেকিয়াসের আমলের। তো তখন সমাজ ব্যবস্থাটা ছিল মূলত মূর্তি পূজা এবং শিরকের উপরে ভিত্তি করে। তো ওই সময়েও একদল যুবক ছিল যারা একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন। তো সম্রাটের বা তৎকালীন সমাজ ব্যবস্থার কারণে এই যুবকদের ঈমান রাখাটা অনেক চ্যালেঞ্জিং হয়ে গেছে। তো তারা আল্লাহর কাছে দোয়া করেন যে হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আপনার কাছ থেকে রহমত দান করুন এবং সঠিকভাবে পরিচালনা করুন। তো যখন তারা দেখলো সম্রাট তাদের ঈমান কেড়ে নিতে চায়, তখন তারা শহর থেকে বেরিয়ে পড়েন এবং তাদের সাথে তাদের একটা কুকুরও ছিল। তো তারা শহর থেকে বের হয়ে এসে তারা আশ্রয় নিলেন একটা পাহাড়ের গুহায়, তো যাকে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল রাকিম বলেছেন, যে রাকিমের অধিবাসীরা। তো আল্লাহ তাআলা তাদের উপর একটা গভীর ঘুম চাপিয়ে দিলেন। সেটা এক বছর দুই বছর না, বরং দীর্ঘ 309 বছর তারা সেখানে ঘুমিয়েছিলেন। এবং এই ঘুমন্ত অবস্থায় আল্লাহ আরও যে অলৌকিকতা, সেখানে অলৌকিকতার কথা বর্ণনা করেছেন, সেটা হলো সূর্য যখন উদিত হতো তাদের গুহা ডান পার্শ্ব দিয়ে চলে যেত, আবার অস্ত যাওয়ার সময় সেটা বাম পার্শ্ব দিয়ে চলে যেত। আর প্রতিনিয়তই আল্লাহর কুদরতে তাদের শরীর ডান পার্শ্ব থেকে বাম পার্শ্ব, বাম পার্শ্ব থেকে ডান পার্শ্ব পরিবর্তিত হতো। আর তাদের কুকুরটা সর্বদাই কিন্তু তাদের গুহার মুখে বসে থাকতেন। তো আল্লাহ তাআলা যেটা বলছেন যে এমনটাই যে যদি কেউ সে সময় তাদের গুহায় উঁকি দিত তবে ভয়ে সে পালিয়ে আসতো, কারণ হলো তাদের অবস্থাটা ছিল অত্যন্ত রোমাঞ্চকর ও অলৌকিক। তো দীর্ঘ 309 বছর পর আল্লাহ তাদের জাগিয়ে তুললেন। তারা নিজেরা একে অপরকে জিজ্ঞেস করতে লাগলো যে তারা কতক্ষণ ঘুমিয়েছেন। কেউ বলল একদিন, কেউ বলল দিনের কিছু অংশ।
তো এর ভিতরে আবার তাদের বেশ প্রচণ্ড খিদা লেগেছেন। তো তাদেরই একজন কিছু মুদ্রা নিয়ে বাজারে গেল, আর তার প্রতি নির্দেশ ছিল খাবার যেন পবিত্র এবং হালাল হয়। কিন্তু বাজারে গিয়ে সেই যুবক স্তম্ভিত হয়ে গেলেন, সব কিছুই অপরিচিত মনে হচ্ছে তার কাছে, কিছুই সে চিনতেছে না, মানুষজনও চিনতেছে না। তো তার হাতে থাকা প্রাচীন মুদ্রা দেখে মানুষ অবাক হলেন। তারা বুঝতে পারল দীর্ঘ 3 শতাব্দী পেরিয়ে গেছে, পৃথিবী অনেক চেঞ্জ হয়ে গেছে, আর আগের সেই সম্রাটও নাই। তো আবার তখনকার সময়ে মানুষজন আবার আল্লাহর প্রতি বিশ্বাসী, সব কিছুই পরিবর্তন। এবং শেষ পর্যন্ত ওই স্থানীয় বাজারের মানুষজন ওই যুবকের সাথে ওই গুহায় তারা আসেন। এখানে আল্লাহ তাআলা আরেকটা জিনিস ক্লিয়ার করেন নাই, সেটা হলো সংখ্যা, যুবকদের সংখ্যা। যেমন এখানে অনেকে বলে সংখ্যা 5 জন 7 জন, এই আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তাদের সঠিক সংখ্যা আল্লাহ ভালো জানেন। এই আসহাবে কাহাফের গুহাতে কয়জন কাহাফবাসী বা সাহাবী ছিলেন এই সংখ্যাটা আল্লাহ একমাত্রই ভালো জানেন। তো পরবর্তীতে এসে এই গুহাকে কেন্দ্র করে গুহার পাশে, গুহার উপরে প্রথমে একটা মসজিদ করা হয়েছে ছোট, তারপরে আবার পাশে একটা নতুন মসজিদ, অনেক বড় পরিসরে মসজিদ করা হয়েছে। আর গুহাটা একটা নির্দিষ্ট সময়ে যখন কিছু পর্যটক একসাথ হয় তখন খুলে দেওয়া হয়, আর না হয় এটা সবসময় দরজাটা বন্ধ করে রাখা হয়। এবং এটা ওই মসজিদের ইমাম সাহেব উনি মোটামুটি এটা তত্ত্বাবধান করেন। তো আসহাবে কাহাফ বা কোরআনে যে স্থানের নাম বলা হয়েছে আল-রাকীম, তো এই এটা আসলে কোনো একটা শুধুই যে এটা কাহিনী বা একটা গল্প বিষয়টা এরকম না, এটা হলো একজন মুমিনের ইমানের দৃঢ়তা, ধৈর্য, আল্লাহর কুদরত চেনার এক অনন্য নিদর্শন। তো কিয়ামত পর্যন্ত এই কাহিনী মুমিনদের হৃদয়ে সাহস যোগাবে, মানুষ এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, জালিম শাসকদের প্রতিবাদ করবে অথবা তাদের ভয়ে মানুষ স্থান ত্যাগ করবে। এগুলা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। আর মুমিন সর্বদা এগুলারই মোকাবেলা করবে।